রেল পুলিশের ওপর হকারদের হেনস্থা করার অভিযোগ তুলে নিউ জলপাইগুড়ি এলাকায় অবস্থিত রেল পুলিশের দপ্তরে স্মারকলিপি প্রদান করল All Bengal Trinamool Railways Hawkers Union. সংগঠনের অভিযোগ, বেশ কয়েকদিন ধরে হকারদের নানাভাবে হেনস্থা করছে রেল পুলিশ, তাদের কাজে বাধা দেওয়া হচ্ছে। বিশেষত একজন রেল পুলিশের বিরুদ্ধে তারা অভিযোগ আনেন। এই ঘটনার প্রতিবাদে এবং রেল পুলিশের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার দাবি তুলে শিলিগুড়ির নিউ জলপাইগুড়ি এলাকায় অবস্থিত রেল পুলিশের কার্যালয়ে বিক্ষোভ দেখানোর পাশাপাশি স্মারকলিপি প্রদান করল All Bengal Trinamool Railways Hawkers Union.
একটা রিসিভ করে দিবেন, ঠিক আছে? আমরা আজকে All Bengal Railway Hawkers Union New Jalpaiguri শাখার পক্ষ থেকে বেশ কিছুদিন যাবৎ আমরা আমাদের কাছে যেটা অভিযোগ আসছে যে আরপিএফের যে কিছু অফিসার আছে, তারা এই গরিব হকার ভাইদের ভাইদের উপর প্রতিনিয়ত অত্যাচার জুলুমবাজি চালাচ্ছে। এনসি খক্কর নামে একজন এখানে সাব ইন্সপেক্টর আছেন, উনি তো মানে আহ, এখানে হকার ভাইদের উপর এমন নির্যাতন চালাচ্ছে, শারীরিক নিগ্রহ করছেন, তাদেরকে অশ্লীল ভাষায় গালাগাল দিচ্ছেন, তাদের পরিবার নিয়ে কথা বলছেন, হ্যাঁ, এবং এই এই সমস্ত মানে কার্যকলাপ উনি করছেন। ওনার এগেনস্টে আমরা লিখিতভাবে আইসি সাহেবকে কমপ্লেন করলাম এবং এসি কমান্ড্যান্ট তার কাছেও আমরা কপি পাঠালাম। আ- আমি আইসি সাহেবকে বলেছি ওনার বিরুদ্ধে ইমিডিয়েট অ্যাকশন নিতে হবে। অ্যাকশন না নিলে আমরা আগামী দিনে ওনার বাড়ির সামনে হকার ভাইরা তাদের পরিবার নিয়ে সেখানে ধর্নায় সামিল হবে। ওনাকে আমরা বৃহত্তর আন্দোলনে সামিল হব, ওনার অ্যাক্টিভিটিস যদি উনি পরিবর্তন না করা না করে বা চেঞ্জ না করেন।
পঁয়ত্রিশ ছত্রিশ বছর হকারি করি, ঠিক আছে? এই কোনো অফিসার আসে, এরকম কাজ করে না। এই এক মাস দিকে ধরাধরি করে আমরা এক কেজি চাউল, দু কেজি চাউল আমরা নিয়ে গরিব মানুষকে আমরা চাউল চলে, তারপরে আমরা চুরি করি না। তাহলে এখানে প্রশাসনটা কী করে? আমাদের ধরে ধরে নিয়ে লকআপে নিয়ে আসে, আমাদের হকারি করতে দিচ্ছে না ভালো মতন। আমরা চোর চোরটা না, আমরা গরিব মানুষ। যদি এরা না মানে, তা আমরা বিশাল আন্দোলনে আমরা রেল লাইনে আমরা জাম করবো বউ বাচ্চা নিয়ে। এটাই আপনাদের কাছে সমস্যা। এদেরকে আমরা বলছি, বড় সাহেবকে রেলওয়ে দেওয়া হয়ে গেছে। এরা মানলে ভালো কথা, না মানবে তা আগামী দিনে আমরা পুরো বাল বাচ্চা নিয়ে আমরা কৃষ্ণা মিলে আমরা রেল লাইনে জাম হবো, তাকে আমাদের হকারি পেটের জন্য আমরা আসছি এখানে আজকে।
আপনার নাম?
আমি একবার।